যশোরের অভয়নগরে নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে দুই যুবক নিহত হয়েছে। সোমবার 24শে ফেব্রুয়ারি বিকেলে উপজেলায় পায়রা ইউনিয়ন বারান্দির বিল নামক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ফুলতলা উপজেলার দামোদর গ্রামের ওয়াজেদ আলীর ছেলে জিয়াদ হোসেন ও অভয়নগর উপজেলার পায়রা ইউনিয়নের কোটা গ্রামের আব্দুল রশিদের ছেলে আলী মল্লিক। উপজেলার পায়রা ইউনিয়ন সাবেক চেয়ারম্যান ফিরোজ আলম জানান, দ্রুত বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে তারা পাকা রাস্তা থেকে বিলের পানিতে পড়ে যায়। গুরুতর আহত অবস্থায় দুজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করে। এ ব্যাপারে অভয়নগর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল আলিম বলেন, মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে দুজনে মৃত্যুর ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। মোটরসাইকেলটি থানা পুলিশ হেফাজতে রয়েছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।